ব্যাংকের এসি ঠান্ডা হাওয়ায় কবিরের ছেঁড়া শার্টটা আরও স্পষ্ট হয়ে উঠছিল। সবাই নাক কুঁচকে তাকাচ্ছিল। ম্যানেজার রাকিব চশমার উপর দিয়ে তাকিয়ে বলল, "এই ধরনের জায়গায় আসার আগে একটু পরিষ্কার হয়ে আসতে পারতেন।" ৩ বছর আগে এই একই ডেস্কে বসে কবির লোনের জন্য মিনতি করেছিল। আজ সে এসেছে টাকা তুলতে, ৫ লাখ টাকা। কিন্তু কেউ জানে না তার অ্যাকাউন্টে আসলে কত আছে। রাকিব যখন স্ক্রিনে চোখ রাখল, তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একজন মানুষ একেবারে তলানিতে পৌঁছে যায় এবং সেখান থেকে উঠে আসে। কবিরের স্ত্রী তাকে ছেড়ে চলে যায় দেখে ব্যর্থ বলে, বন্ধুরা মুখ ফিরিয়ে নেয় দেখে গরিব, ব্যাংক ম্যানেজার লোন দিতে অস্বীকার করে দেখে ঝুঁকিপূর্ণ। কিন্তু কবির হাল ছাড়েনি। ৩ বছর পরে একই ব্যাংকে, একই ম্যানেজারের সামনে সে ফিরে আসে, শুধু টাকা নিয়ে না, একটা শিক্ষা নিয়ে। শেষে আপনি বুঝবেন অপমান থেকে সম্মান পাওয়ার আসল রাস্তাটা কি। আর গল্পের শেষ লাইনটা মন ছুঁয়ে যাবে। ৩ বছর আগে কবিরের হাতে তখন সব ছিল: গুলশানে ২,০০০ বর্গফুটের ফ্ল্যাট, গ্যারেজে বিএমডব্লিউ, আর সবচেয়ে বড় কথা, একটা সফটওয়্যার কোম্পানি যার নাম ছিল নেক্সাস টেক সলিউশনস। ৩০ জন কর্মচারী, পাঁচটা বড় ক্লায়েন্ট, মাসে লাখ টাকা টার্নওভার। স্ত্রী সাবিহা তখন তাকে সফল উদ্যোক্তা বলে পরিচয় দিত। বন্ধুরা বলতো, "তুই তো ধরেই নিলি ভাই।" কিন্তু সব শেষ হয়ে গেল একটা চুক্তির কারণে। একটা বহুজাতিক কোম্পানি তাদের ৫০ লাখ টাকার প্রজেক্ট দিয়েছিল। কবির সব টাকা ঢেলে দিয়েছিল, নতুন ডেভেলপার নিয়োগ দিয়েছিল, অফিস সাজিয়েছিল, প্রমিস করেছিল ক্লায়েন্টকে। কিন্তু শেষ মুহূর্তে ক্লায়েন্ট চুক্তি বাতিল করে দিল, কোনো কারণ ছাড়া। আইনি লড়াইয়ের ক্ষমতা ছিল না কবিরের। রাতারাতি কোম্পানি দেউলিয়া হয়ে গেল। কর্মচারীদের বেতন দেওয়া গেল না, অফিস ভাড়া বাকি পড়ে গেল, ব্যাংক লোন পরিশোধ হল না, ক্রেডিট কার্ডের বিল জমতে থাকল। কবির ব্যাংকে গিয়েছিল। ম্যানেজার রাকিবের কাছে মিনতি করেছিল, "স্যার, শুধু ১০ লাখ টাকা দেন, আমি আবার দাঁড়িয়ে যাব।" রাকিব চশমা খুলে মুছতে মুছতে বলেছিল, "দেখুন কবির সাহেব, আপনার ক্রেডিট স্কোর তো একেবারে তলায়, আমি চাইলেও কিছু করতে পারবো না। Sir, please." "দুঃখিত, ব্যাংক চ্যারিটি প্রতিষ্ঠান না।" সেদিন কবির ফিরে এসে সাবিহাকে সব বলেছিল। সাবিহা ঠান্ডা গলায় বলেছিল, "আমি এভাবে থাকতে পারবো না কবির। তুমি এখন আর সেই মানুষ নও যাকে আমি বিয়ে করেছিলাম।" "কি বলছো তুমি?" "আমি চলে যাচ্ছি, ডিভোর্স পেপার পাঠিয়ে দেব।"
কবির হাঁটু গেড়ে বসেছিল। "সাবিহা, প্লিজ আমাকে একটু সময় দাও, আমি ঠিক করে ফেলব সব।" কিন্তু সাবিহা ব্যাগ গুছিয়েছিল, দরজা খুলেছিল, পেছন ফিরে তাকায়নি। পরের সপ্তাহে ফ্ল্যাট চলে গেল, বিএমডব্লিউ বিক্রি করতে হল, বন্ধুরা ফোন ধরা বন্ধ করে দিল। কবির রাস্তায় নেমে পড়ল। প্রথম কয়েক মাস সে ছোটখাটো কাজ করে খেয়েছে, দোকানে মাল তোলা, রাস্তায় ঝাড়ু দেওয়া, যা পেয়েছে তাই। তারপর একদিন সে একটা পুরনো রিকশা কিনল, ভাড়ায় নিয়েছিল, দিনে ২০০ টাকা। সেই থেকে কবির রিকশা চালায়। ভোর ৫টায় ঘুম থেকে ওঠে, রাত ১০টায় বাড়ি ফেরে। কিন্তু কেউ জানে না তার মোবাইলে একটা অ্যাপ আছে, একটা ক্রিপ্টো ওয়ালেট, আর সেই ওয়ালেটে একটা সিক্রেট আছে যা তার জীবন পুরোপুরি বদলে দেবে।
আজ ৩ বছর পরে সকাল ১১টা, গুলশান অ্যাভিনিউয়ের প্রিমিয়াম ব্যাংকের সামনে কবির রিকশা দাঁড় করাল। তার পরনে ৩ বছর ধরে পরা একই শার্ট, কলার ছেঁড়া, হাতায় তেলের দাগ, প্যান্টের হাঁটুতে সেলাই করা তালি, পায়ে প্লাস্টিকের চটি। রিকশা থেকে নামতেই পাশের মার্সিডিস থেকে নামা একজন ভদ্রলোক তাকে দেখে নাক কুচকাল। কবির গভীর শ্বাস নিল। ৩ বছর ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করেছে সে। ব্যাংকের ভেতরে ঢুকতেই শীতল এসির হাওয়া মুখে লাগল। চারপাশে স্মার্ট পোশাকের মানুষ, সবাই ব্যস্ত, কথা বলছে, মোবাইলে টাইপ করছে। কবির কাউন্টারের দিকে এগোল। একজন তরুণ কর্মচারী তাকে দেখেই বলল, "আঙ্কেল, এটা প্রিমিয়াম ব্রাঞ্চ, সাধারণ ব্যাংকিং সেবার জন্য পাশের বিল্ডিংয়ে যান।" "আমার এখানেই অ্যাকাউন্ট আছে," কবির শান্ত গলায় বলল। কর্মচারী সন্দেহের চোখে তাকাল। "Account number?" কবির একটা কাগজ বের করল। তাতে লেখা তার পুরনো অ্যাকাউন্ট নাম্বার, যেটা সে ৩ বছর ধরে টাচ করেনি। কর্মচারী কম্পিউটারে টাইপ করল। তারপর অবাক চোখে কবিরের দিকে তাকাল। "এক সেকেন্ড, আমি ম্যানেজার স্যারকে ডাকছি।" কবিরের বুকটা ধক করে উঠল। ৩ বছর পর আবার সেই মুখটা দেখবে। কয়েক মিনিট পর কেবিন থেকে বের হয়ে এলো রাকিব। আগের মতোই দামি স্যুট, সোনার আংটি, রোলেক্স ঘড়ি। রাকিব কবিরকে দেখেই থমকে গেল। তারপর একটা বিরক্তির হাসি ফুটল মুখে। "আরে কবির সাহেব, কি খবর? শুনেছি রিকশা চালান এখন?" চারপাশের কয়েকজন গ্রাহক ঘুরে তাকাল। কবির কিছু বলল না। "আচ্ছা, বলুন কি কাজ? কোনো সমস্যা? তবে যদি আবার লোনের জন্য এসে থাকেন তাহলে…" "আমি টাকা তুলতে এসেছি," কবির শান্তভাবে বলল। "টাকা তুলতে?" রাকিব হাসল। "কত টাকা?" "৫ লাখ।" রাকিবের হাসি আরও চওড়া হল। "৫ লাখ টাকা? বাহ, এত টাকা রিকশা চালিয়ে জমালেন!" পাশের একজন মহিলা গ্রাহক মুচকি হাসল। কবির এখনও শান্ত। "আমার অ্যাকাউন্ট চেক করুন।" রাকিব ফিরে গেল কম্পিউটারের কাছে। কবিরের অ্যাকাউন্ট নাম্বার টাইপ করল। তারপর স্ক্রিনের দিকে তাকাল। এক সেকেন্ড, ২ সেকেন্ড, ৩ সেকেন্ড। রাকিবের মুখের রং বদলে যেতে শুরু করল, লাল থেকে সাদা, সাদা থেকে ফ্যাকাশে। সে আবার টাইপ করল, রিফ্রেশ করল, আবার দেখল। তার হাত কাঁপছিল।
এটা ঠিক আছে তো?" সে ফিসফিস করে কর্মচারীকে জিজ্ঞেস করল। কর্মচারী স্ক্রিনে তাকিয়ে চোখ কপালে তুলল। "স্যার, সিস্টেম ঠিক আছে, ব্যালেন্স কারেক্ট।" রাকিবের গলা শুকিয়ে গেল। সে কবিরের দিকে তাকাল। "কবির সাহেব, আপনার অ্যাকাউন্টে আপনার..." কবির এক পা এগিয়ে গেল। "কত টাকা আছে?" রাকিব গলা খাকারি দিল। চারপাশের গ্রাহকরা এখন সবাই এদিকে তাকিয়ে আছে। ৫০ কোটি টাকা। একদম নীরবতা। পুরো ব্যাংক যেন স্তব্ধ হয়ে গেল। মহিলা গ্রাহক যে হাসছিল, তার হাসি মুছে গেল। পাশের ভদ্রলোক যে মোবাইল দেখছিল, সেটা নামিয়ে রাখল। সব চোখ এখন কবিরের দিকে। ছেঁড়া শার্ট, তালি দেওয়া প্যান্ট, প্লাস্টিকের চটি, আর ব্যাংক অ্যাকাউন্টে ৫০ কোটি টাকা। রাকিব দ্রুত মুচকি হাসি ফোটাতে চেষ্টা করল। "আসলে কবির সাহেব, আপনার অ্যাকাউন্ট তো প্রিমিয়াম ক্যাটেগরির। আমরা তো জানতামই না আপনি তো আমাদের ভিআইপি কাস্টমার। আসুন আসুন, ভেতরে চেয়ারে বসুন।" "দরকার নেই। আমি শুধু আমার টাকা নিয়ে যাব।" "অবশ্যই, অবশ্যই। ৫ লাখ, তাই না? এক্ষুনি ক্যাশ আর..." "না," থামাল। "আমি পুরো অ্যাকাউন্ট বন্ধ করতে চাই।"
রাকিবের চোখ কপালে উঠল। মানে পুরো ৫০ কোটি? হ্যাঁ, কিন্তু কবির সাহেব, এত বড় অ্যামাউন্ট উইথড্র করতে হলে নোটিশ লাগে, প্রসেস আছে। তাহলে ট্রান্সফার করে দিন অন্য ব্যাংকে, কবির শান্তভাবে বলল। আমি এই ব্যাংকে আর থাকতে চাই না। রাকিবের কপালে ঘাম ফুটল। ৫০ কোটি টাকার ডিপোজিট হারানোর মানে তার চাকরি যেতে পারে। দেখুন কবির সাহেব, আসলে ওই দিন আপনি আমাকে বলেছিলেন ব্যাংক চ্যারিটি প্রতিষ্ঠান না, কবির বলল। মনে আছে? রাকিব কি বলবে বুঝতে পারল না। কবির এবার একটু ঝুঁকে দাঁড়াল, চোখে চোখ পড়ল রাকিবের সাথে। ৩ বছর আগে আমি আপনার কাছে এসেছিলাম, ১০ লাখ টাকা লোন চেয়েছিলাম। আপনি আমাকে অপমান করে বের করে দিয়েছিলেন। বলেছিলেন আমার ক্রেডিট স্কোর খারাপ। বলেছিলেন আপনি চাইলেও কিছু করতে পারবেন না। মাফ করবেন, আসলে... শুনুন, কবির বলল, সেদিন আমি যখন এখান থেকে বের হয়েছিলাম, তখন আমার কাছে শেষ ১০,০০০ টাকা ছিল। আমি সেই টাকা দিয়ে একটা স্টার্টআপে বিনিয়োগ করেছিলাম। নাম ছিল ডিজিচেইন, একটা ব্লকচেইন বেসড পেমেন্ট সিস্টেম। রাকিব শুনছে, পুরো ব্যাংক শুনছে। তারা আমাকে কিছু ইকুইটি দিয়েছিল। আমি ভুলেই গিয়েছিলাম। রিকশা চালাতে চালাতে বেঁচে থাকতেই আমার সব সময় চলে যেত। কবির একটা দীর্ঘশ্বাস ফেলল। ৩ মাস আগে আমি একটা মেসেজ পাই, ডিজিচেইন একটা বহুজাতিক কোম্পানির কাছে বিক্রি হয়ে গেছে। আমার ১০,০০০ টাকার শেয়ার ৫০ কোটি টাকা হয়ে গেছে। রাকিবের মুখ শুকনো। আমি ৩ মাস অপেক্ষা করেছি, কবির বলল। ভেবেছি কি করব এই টাকা দিয়ে। ব্যবসা শুরু করব, বাড়ি কিনব, বিদেশে চলে যাব। তারপর ঠিক করলাম, আগে আমার পুরনো ব্যাংক ম্যানেজারের সাথে একবার দেখা করি। কবির একটু হাসল।
আপনি জানেন রাকিব সাহেব, আমি আজও রিকশা চালাই। প্রতিদিন ভোর ৫টায় উঠি, রাত ১০টায় ঘুমাই। আমার কাছে এখনও একটাই শার্ট আছে, এটা। একটাই প্যান্ট আছে, এটা। কেন? কারণ আমি প্রমাণ করতে চেয়েছিলাম, টাকা মানুষকে বড় করে না, মানুষ টাকাকে বড় করে। রাকিব কিছু বলতে গেল, কিন্তু কবির হাত তুলল। আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, কারণ আপনি আমাকে একটা জিনিস শিখিয়েছেন, কখনো কারো দয়া বা অনুকম্পার ওপর নির্ভর করো না, নিজের শক্তি নিজে তৈরি করো। কবির পিছন ফিরে দরজার দিকে হাঁটতে শুরু করল। আমার অ্যাকাউন্ট ট্রান্সফারের কাগজপত্র তৈরি রাখবেন, আমি পরশু আসব। দরজার কাছে পৌঁছে কবির এক মুহূর্ত থামল, পিছন ফিরে তাকাল। আর হ্যাঁ রাকিব সাহেব, ব্যর্থতা শেষ কথা না, প্রস্তুতি। সেই বলে কবির বের হয়ে গেল। ব্যাংকে নীরবতা। রাকিব তার চেয়ারে বসে পড়ল, হাত কাঁপছিল। কবির ব্যাংক থেকে বের হয়ে রিকশায় উঠল, হাত দিয়ে হ্যান্ডেল ধরল। ৩ বছর ধরে এই হ্যান্ডেল ধরে আসছে, প্রতিদিন, বৃষ্টিতে, রোদ্দে, শীতে। কিন্তু আজকের অনুভূতিটা আলাদা।
সে প্যাডেল চালাতে শুরু করল ধীরে ধীরে, গুলশান অ্যাভিনিউ দিয়ে। ব্যাংকের ভেতরে কবির চলে যাওয়ার পর পুরো এক মিনিট কেউ কথা বলেনি। তারপর একজন বয়স্ক ভদ্রলোক ধীরে ধীরে রাকিবের কাছে এগিয়ে এলো। আপনি কি সত্যিই একজন ভিক্ষুকের মতো দেখতে মানুষের সাথে এমন ব্যবহার করেছিলেন? তিনি শান্ত গলায় জিজ্ঞেস করলেন। রাকিব কিছু বলতে পারল না। বয়স্ক ভদ্রলোক মাথা নাড়লেন। আমার অ্যাকাউন্টও ট্রান্সফার করে দিন, আমি এই ব্যাংকে থাকতে চাই না। সেই মহিলা গ্রাহক যে আগে হেসেছিল, সে এবার লজ্জায় মাথা নিচু করে দ্রুত বের হয়ে গেল। তরুণ কর্মচারী রাকিবের দিকে তাকাল। স্যার, এই অ্যাকাউন্ট চলে গেলে আপনার টার্গেট। চুপ থাকো। রাকিব উঠে দাঁড়িয়ে তার কেবিনে ঢুকে দরজা বন্ধ করে দিল। রাস্তায় কবির রিকশা চালাতে চালাতে পুরনো মিরপুরের দিকে যাচ্ছিল, যেখানে তার ছোট্ট একটা ভাড়া ঘর। ট্রাফিক সিগন্যালে থামল। পাশের একটা বিএমডব্লিউ থেকে একজন তরুণ নামল। দামি সানগ্লাস, ব্র্যান্ডেড জামা, ঠিক যেমন কবির নিজে ৩ বছর আগে ছিল। তরুণ তার ফোনে কথা বলছিল। হ্যাঁ বাবা, ডিল ফাইনাল হয়ে গেছে, তুমি টেনশন করো না, আমি হ্যান্ডেল করব। কবির মুচকি হাসল। সে মনে মনে প্রার্থনা করল, আল্লাহ, ছেলেটার যেন সেই ভুল না হয় যা আমার হয়েছিল। অহংকার করার না, মানুষকে ছোট করার না। সিগন্যাল সবুজ হল। কবির আমার প্যাডেল চালাল। মিরপুর, কবিরের ঘর। ছোট্ট একটা রুম, একটা খাট, একটা পাখা, দেয়ালে একটা ছবি তার বাবা মায়ের। কবির ঘরে ঢুকে শার্টটা খুলে রাখল। আয়নায় নিজের দিকে তাকাল। শীর্ণ শরীর, পাঁজরের হাড় বেরিয়ে আছে, মুখে ৩ দিনের দাড়ি, কিন্তু চোখে একটা শান্তি। সে জানালার কাছে দাঁড়াল। বাইরে সন্ধ্যা নামছে। রাস্তায় মানুষজন ব্যস্ত। একজন রিকশাওয়ালা যাচ্ছে, ক্লান্ত, ঘরমাক্ত। একজন ফেরিওয়ালা বাটি বিক্রি করছে, চিৎকার করে দাম বলছে। একজন বৃদ্ধ ভিক্ষুক হাত পেতে আছে, কিন্তু কেউ তাকাচ্ছে না। কবির পকেট থেকে ৫০০ টাকা বের করল। নিচে নেমে গিয়ে বৃদ্ধের হাতে দিল। বাবা, আজকের খাবার কিনে নেন। বৃদ্ধ অবাক হয়ে তাকাল।
আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা। কবির হাসল, আমিন। পরদিন সকাল, কবির আবার রিকশা নিয়ে বেরোল। কিন্তু আজ তার মনে একটা পরিকল্পনা। ৫০ কোটি টাকা দিয়ে সে কি করবে? বড় বাড়ি, গাড়ি, বিদেশ ভ্রমণ? না, সে একটা ফান্ড করবে। নাম দেবে দ্বিতীয় সুযোগ ফাউন্ডেশন। যেসব উদ্যোক্তা ব্যর্থ হয়েছে, যাদের কেউ বিশ্বাস করে না, যাদের ব্যাংক লোন দেয় না, তাদের জন্য। তাদের দ্বিতীয় সুযোগ দেবে সে। কারণ সে জানে, ব্যর্থতা শেষ কথা না। রিকশা চালাতে চালাতে সে একজন যাত্রী তুলল। একজন তরুণ ছেলে, চোখে হতাশা। কোথায় যাবেন? কবির জিজ্ঞেস করল।
চকবাজার, একটা ইন্টারভিউ আছে। যদিও আশা নেই, তিনবার ফেল হয়ে গেছি। কবির হেসে বলল, তিনবার ফেল মানে তিনবার শেখা, চতুর্থবার পাশ করবেন। ছেলেটা একটু হাসল। আপনি খুব পজিটিভ মানুষ মনে হয়। জীবন আমাকে পজিটিভ হতে শিখিয়েছে, কবির বলল। চকবাজারে পৌঁছে ছেলেটা ভাড়া দিতে গেল। কবির হাত নাড়ল। রাখেন, আজ আমার ট্রিট, ইন্টারভিউতে ভালো করবেন। ছেলেটা অবাক, কিন্তু কাকা! যান, দেরি হয়ে যাবে। ছেলেটা কৃতজ্ঞ চোখে তাকিয়ে চলে গেল। কবির আবার প্যাডেল চালাল। তার মনে পড়ল ৩ বছর আগের সেই দিনটা, যেদিন সবাই তাকে ছেড়ে গিয়েছিল। আজ সে একা নয়। সে জানে কোটি কোটি মানুষ আছে যারা তার মতোই সংগ্রাম করছে, আর এখন তার হাতে ক্ষমতা আছে তাদের সাহায্য করার। কবির আকাশের দিকে তাকাল। বাবা, মা, আমি হেরে যাইনি, আমি শিখেছি। কেমন লাগছে গল্পটা কমেন্ট করে জানান, আর মন ছুঁয়ে যায় চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ৬ মাস পরে মিরপুরে একটা নতুন অফিস খুলেছে, নাম দ্বিতীয় সুযোগ ফাউন্ডেশন। সাদামাটা একটা বিল্ডিং, কোনো জাঁকজমক নেই, কিন্তু ভেতরে স্বপ্ন আছে। প্রতি সপ্তাহে ১০ জন ব্যর্থ উদ্যোক্তা আসে। তাদের গল্প শোনা হয়, তাদের পরিকল্পনা দেখা হয়, তারপর সিদ্ধান্ত নেওয়া হয়। এখনও পর্যন্ত ৪০ জনকে লোন দেওয়া হয়েছে, শূন্য সুদে। শুধু একটা শর্ত, যদি সফল হও, তুমিও অন্য কাউকে সাহায্য করবে। কবির প্রতিদিন সকালে সেই অফিসে আসে, কিন্তু এখনও রিকশা চালিয়েই। কেউ জানে না সে এই ফাউন্ডেশনের মালিক। সবাই মনে করে সে একজন ম্যানেজার বা কর্মচারী, আর কবির এটাই চায়। আজকের দিন অফিসে একজন তরুণী এসেছে, নাম সামিয়া। তার একটা হ্যান্ডক্রাফট ব্যবসা ছিল, ব্যর্থ হয়েছে, এখন আবার চেষ্টা করতে চায়। কত টাকা দরকার? কবির জিজ্ঞেস করল। ৫ লাখ, কিন্তু আমার কোনো জামানত নেই, ব্যাংক দেবে না। কবির হাসল, আমরা ব্যাংক না, আমরা মানুষ। আপনার স্বপ্নটা বলুন। সামিয়ার চোখ চকচক করে উঠল। কবির লোন অ্যাপ্রুভ করল। সামিয়া কাঁদতে কাঁদতে বলল, আমি কিভাবে ধন্যবাদ দেব?
ধন্যবাদ দেওয়ার দরকার নেই, সফল হন, তারপর অন্য কাউকে সুযোগ দিন। সামিয়া চলে যাওয়ার পর কবির জানালার কাছে দাঁড়াল। রাস্তায় তার পুরনো রিকশা দাঁড়িয়ে আছে। ৩ বছর পরেও সেই একই রিকশা এখনও মেরামত করে চালায়, কারণ এটা তাকে মনে করিয়ে দেয় কোথা থেকে এসেছে সে।
মোবাইলে একটা মেসেজ এলো। সাবিহা, শুনলাম তুমি এখন অনেক বড়লোক, দেখা করতে পারি? কবির মেসেজটা পড়ল, তারপর ডিলিট করে দিল। কোনো উত্তর দিল না, কারণ এখন আর তার প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই, রাগ নেই, ঘৃণা নেই। শুধু একটা শান্তি আছে যে সে তার জীবন দিয়ে অন্যদের জীবন বদলাতে পারছে। সন্ধ্যায় কবির অফিস থেকে বের হয়ে রিকশায় উঠল। একজন যুবক ডাকল, ভাই, মিরপুর ১০ নম্বর যাবেন? উঠুন। যুবক উঠে বলল, জানেন ভাই, আমি একটা ব্যবসা শুরু করতে চাই, কিন্তু টাকা নেই। কবির হেসে বলল, তাহলে দ্বিতীয় সুযোগ ফাউন্ডেশন নামে একটা জায়গা আছে, সেখানে যান, হয়তো কিছু একটা হবে। সত্যি? তারা কি সত্যিই সাহায্য করে? নিশ্চয়ই। তারা বিশ্বাস করে ব্যর্থতা শেষ কথা না, প্রস্তুতি। যুবকের মুখে আশার হাসি ফুটল। কবির প্যাডেল চালাতে লাগল। রাস্তা দীর্ঘ, কিন্তু সে জানে গন্তব্য কোথায়। সফলতা শুধু টাকায় নয়, সফলতা হল তুমি কতজনের জীবনে আলো জ্বালাতে পারলে। কবির আকাশের দিকে তাকাল। রাতের আকাশে তারা জ্বলছে, আর তার বুকে একটা শান্তি যে সে হেরে গিয়েও জিতেছে। আপনি যদি কবিরের গল্পটা শেষ পর্যন্ত পড়ে থাকেন, তাহলে আমরা জানি এই গল্পটা আপনার মন ছুঁয়ে গেছে। জীবনে যখনই মনে হবে সব শেষ হয়ে গেছে, তখন মনে রাখবেন, ব্যর্থতা শেষ কথা না, প্রস্তুতি। এরকম আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে লাইক করুন এই গল্পটা, সাবস্ক্রাইব করুন মন ছুঁয়ে যায় চ্যানেলটা এবং বেল আইকনে ক্লিক করুন। কমেন্ট করে জানান কবিরের কোন লাইনটা আপনার সবচেয়ে ভালো লেগেছে। শেয়ার করুন যারা হতাশায় আছে তাদের সাথে, হয়তো এই গল্পটা তাদের নতুন করে স্বপ্ন দেখাবে। আমরা প্রতি সপ্তাহে নিয়ে আসি জীবন বদলে দেওয়া গল্প। আপনার সাথেই থাকতে চাই। মন ছুঁয়ে যায়, যেখানে প্রতিটা গল্প একটা শিক্ষা। ধন্যবাদ। আবার দেখা হবে পরের গল্পে।